ভাই আমাকে পরলে কি সুন্দর লাগবে? একটু দেন তো আপুদেরকে দেখাই।
আপু আপনাকে বললে সুন্দর লাগবে জিনিসটা। দেখেন আপু, এগুলো প্রাইস পেয়ে যাবেন আপনার হাতের নাগালের ভিতর, হাতের নাগালের ভিতরে
I হায় ভাই কত হতে পারে? মাশাআল্লাহ 600 কত?
600 টাকা, অনলি ফর 600 টাকা।
600 টাকা। ওনারা দেখেন তো একটু দেখি, সবাইকে দেখান না আপনাদের যে কত ডিজাইন আছে।
এই দেখেন আপু, আপু দেখেন না, দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে দেখেন কালেকশন গুলো দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই দেখেন কালেকশন গুলো, এই দেখেন গোলাপিটা খুলে দেখাচ্ছে, দেখেন আপনাদের সামনে মাশালের ড্রেস রয়েছে আপু।
ভাই এই গোলাপিটা একটু খুলে দেখান তো। ভাই এটা খুলে দেখান, এটা খুলে দেখান। ভাই এইটা কি? এইটা একটু দেখান তো, এটা
আপু আপনাদের সামনে দাস্তানের ড্রেস রয়েছে, আপনাদের সামনে এটা হচ্ছে আমাদের এস্টেক ব্র্যান্ডের ড্রেস রয়েছে আপু।
একটু দেখান তো, একটু দেখান, একটা খুলে দেখান।
আপু এখান থেকে একটা খুলে দেখে দেখেন, বি গ্রেডের সি গ্রেডের লাহোরি কালেকশন দেখেন, ওইটার মধ্যে এটা থাকবে এ গ্রেডের লাহোরি কালেকশন, এটা মাস্টার কপি আপু, বিটস এর কাজ করা থাকবে, দেখেন এটা হচ্ছে জারদোসি কাজ করা, অনলি ফর 2500 টাকার ভিতরে আপু।
হ্যাঁ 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 হ্যাঁ, ইন্সপায়ার্ড কালেকশন, বিডস এর কাজ করা, দেখতে পাচ্ছি কারদানার কাজ করা। হ্যাঁ কি বলেন, সত্যি নাকি? আল্লাহ আল্লাহ, আর কি আছে দেখান দেখান।
আমাদের কাছে অনেক কালেকশন রয়েছে, দেখেন এই যে এখানে দেখেন সানা সাফিনাজের কালেকশন রয়েছে, সানা সাফিনাজের কালেকশন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ তাই নাকি?
এই দেখেন আমাদের কাছে রয়েছে বোম্বে বুটিক্সের কালেকশন, এই যে দেখেন আমাদের কাছে দিল্লি বুটিক্সের কালেকশন।
ভাই কি এর মিষ্টি?
আপু এটা পারফেক্ট ফ্যাশন গ্যালারির মিষ্টি আপু, এটা ফার্স্ট উদ্বোধন, আজকের ফার্স্ট উদ্বোধন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই চলে আসেন। আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমরা একটা পাইকারি রাজ্যে চলে এসেছি। কোথায় আসছি ভাইয়া?
আমরা ভাইয়া বাটিকের বাজারে চলে আসছি, বাটিকের বাজার যেটাকে বলে বান্টি বাজার।
আমরা কি বাটিকের ড্রেস দেখাবো নাকি আজকে?
না, আমরা আজকে দেখাবো SIF perfect fashion গ্যালারির সব নিউ নিউ কালেকশন দেখাবো আজকে।
ভাই SIF এর ফুল মিনিং কি?
SIF এর ফুল মিনিং হলো এসটেক্স, S for এসটেক্স, I for ইনসাফ এবং F for famous silk industries.
ভাই সামনে তো রোজার ঈদ, তো মানে হোলসেল ব্যবসায়িকরা তো এখন থেকে কাপড় কালেক্ট করবে, আপনারা তাদের জন্য কি কি রাখছেন?
জি ভাই, আমরা এবছর তাদের জন্য অনেক সুন্দর সুন্দর কালেকশন রাখছি, যার মধ্যে রয়েছে কিছু আপনার লোনের কালেকশন আছে।
আচ্ছা লোন কি কি ব্র্যান্ডের আছে এখানে?
আমাদের এখানে লোন ব্র্যান্ড রয়েছে, মোরজা রয়েছে পাকিস্তানি, তারপর হচ্ছে আপনার সাদাবাহার রয়েছে, তারপর হচ্ছে আপনার হচ্ছে আপনার জমজম সুইস রয়েছে, ফাইন কটন রয়েছে, এরকম হাজারো ব্র্যান্ড রয়েছে আমাদের কাছে।
একটা খুলে দেখান তো আমাকে।
জি অবশ্যই দেখেন, আপনি যেটা ধরেছেন সেটাই খুলে দেখাই। দেখেন
ভাই এইগুলো কাপড় কি ভালো কোয়ালিটির নাকি পচা কোয়ালিটির?
আপু ভালো, আমি আমার শুনেন বৃক্ষতার পরিচয় কর্মে আপনার ফলে পরিচয়, ঠিক আছে?
ফলে পরিচয় আর কি, ঠিক আছে।
তো আমি আপনাকে দেখেন ফলটা যে দিব সে জিনিসটা আপনি এসে নিজে যাচাই করে দেখে নেন।
হ্যাঁ আমি যাচাই করতেছি, খুবই ভালো কোয়ালিটির এগুলো, একদম 100% পিওর সুতি।
দেখেন আমাদের প্রত্যেকটা ব্র্যান্ডের নাম নিচে লেখা আছে।
ঠিক আছে ভাই, এইটার তো 4টা 5টা করে কালার থাকবে।
অবশ্য না আপু, এগুলোর মধ্যে দুটো করে কালার থাকবে, অনলি ফর দুইটা করে কালার।
ভাই মনে করেন আমি আপনার অ্যাড দেখে আসলাম, ঠিক আছে, আমি মনে করেন 10,000 পিস নিয়ে গেলাম, আমার লাগবে এরপরে 50,000 পিস, সেটাকে আমি নিতে পারবো?
আপু এক কালারের যদি 50,000 পিস লাগে অথবা দুই কালার 50,000 পিস লাগে, যত পিস লাগবে তত পিস দেওয়া যাবে।
ভাই আপনি এইভাবে না দেখে এইভাবে ফালান না, এইভাবে ফালান না, সবাইকে দেখান না আপনাদের যে কত ডিজাইন আছে।
আপু দেখেন না, দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই দেখেন কালেকশনগুলো, এই দেখেন গোলাপিটা খুলে দেখাচ্ছে, দেখেন এই যে দেখেন আপু, দেখেন
ভাই এই গোলাপিটা একটু খুলে দেখান তো। ভাই এটা খুলে দেখান, এটা খুলে দেখান। ভাই 100% সুতি হবে তো? যেহেতু সামনে গরম,
100 100 সুতি হবে, 80 80 সুতা দিয়ে সুতি হবে, 80 80 সুতা, 100% রং গ্যারান্টি, বানানোর পর রং কষ পবলিন ভুসকা, বানানো জামা ফেট হয়ে কোনো ধরনের সমস্যা হলে বানানো জামা দিয়ে নতুন জামা।
রং কাশের গ্যারান্টি আছে? ভাই ছোট হয়ে যাবে না তো ধোয়ার পর?
আপু ধোয়ার পর ছোট হয়ে গেল, ধোয়ার পর ফেটে গেল, ধোয়ার পর আপনার ভুসকা উঠে গেলে বানানো জামা দিবেন, বানানো জামার মজুরি সহ নিয়ে নেবেন।
ভাই এটা কি একটু দেখান তো।
আপু এটা দেখাচ্ছি পাকিস্তানি আপু ফাইজানি কালেকশন, পাকিস্তানি ফাইজানি কালেকশন দেখেন,
মাশাআল্লাহ, খুবই চমৎকার একটি ডিজাইন, যেটা হচ্ছে একদম শিফনের।
ফুললি পার্টি ওয়্যার কালেকশন দেখেন।
যারা ড্রেস চান তারা কিন্তু নিয়ে নিতে পারেন। এটার ওড়নাটা তো ভাই আরো সুন্দর।
আপু এটা ওড়না তো সুন্দর, এটা ব্যাক অংশটা আরো সুন্দর দেখেন, ব্যাক সাইডটা দেখেন আরো সুন্দর।
ভাই আমাকে পরলে কি সুন্দর লাগবে একটু দেন তো আপুদেরকে দেখাই।
আপু আপনাকে বললে সুন্দর লাগবে জিনিসটা দেখেন আপু, এগুলো প্রাইস পেয়ে যাবেন আপনার হাতের নাগালের ভিতর, হাতের নাগালের ভিতরে আপু 2500 টাকার ভিতরে, অনলি ফর 2500 টাকার ভিতরে।
I হায় ভাই কত হতে পারে? কি বলেন সত্যি নাকি? আল্লাহ আল্লাহ, আর কি আছে দেখান দেখান।
আপু আমাদের কাছে অনেক কালেকশন রয়েছে দেখেন, এই যে এখানে দেখেন সানা সাফিনাজের কালেকশন রয়েছে, সানা সাফিনাজের কালেকশন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ তাই নাকি?
এই দেখেন আমাদের কাছে রয়েছে বোম্বে বুটিক্সের কালেকশন। এই যে দেখেন আমাদের কাছে দিল্লি বুটিক্সের কালেকশন। এই যে দেখেন আপনি পাকিস্তানি অর্গানজা কালেকশন, পাকিস্তানি দেখেন এই যে লাহোরি কালেকশন, এরকম হাজারো হাজার কালেকশন আমরা নিয়ে উপস্থিত।
ভাই এগুলো তো রিয়েল স্টোনের ড্রেস, একটু দেখাবেন?
আপু এখানে রিয়েল স্টোন, ক্রিস্টাল স্টোনের ড্রেস দেখেন, আমি আপনাদেরকে একটা দেখাই, বলেন কোন কালারটা খুলে দেখাবো?
একটু দেখান তো আমাকে। এই কালারটা খুলে।
ভাঙ্গি কালারটাই খুলে দেখাচ্ছি, দেখেন ভাঙ্গি কালারটাই।
ভাই এটা কি খুঁটালে উঠে যাবে নাকি?
আপু এটা খুঁটালে না আপু, এটা ওয়াশ করার পর আপনার ব্রাশ বাদে যে কোনো ভাবে ওয়াশ করার পর যদি উঠে যায় বানান জামা দিয়ে নতুন জামা আপু।
ভাই এটার দাম কত হতে পারে?
আপু এগুলো দাম থাকবে আপু 2000 থেকে 2200 টাকার ভিতরে, 2000 থেকে 2200 টাকার ভিতরে।
সত্যি বলছেন নাকি ভিডিওর জন্য বলছেন?
জি জি আপু দেখেন যা বলছি তাই দেখেন। এই দেখেন এটা কাজটি থাকবে আপু, লেজার কাটিং কাজ থাকবে, লেজার কাটিং আপু।
ভাই এই জামাটা একটু দেখান তো। মাশাআল্লাহ সুন্দর, এটা দেখি তো একটু।
এই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এটা চিনন উপরে কাজ করা থাকবে, চিনন ফেব্রিক্স উপরে কাজ করা থাকবে দেখেন।
ভাই কত টাকা থেকে আপনাদের দোকান থেকে ব্যবসা শুরু করতে পারবো?
আপু আমাদের এখানে মিনিমাম 1500 টাকা থেকে ব্যবসা শুরু করার সুযোগ, অনলি ফর 1500 টাকা।
ভাই এগুলো কি কটনের ড্রেস?
আপু এগুলো বুটিক্সের ড্রেস আপু, বুটিক্সের ড্রেস।
আর হ্যাঁ একটু দেখান তো আমাকে
এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন আমাদের নিজস্ব ব্র্যান্ড S4 যে এসটেক্স, এসটেক্স ব্র্যান্ডের কালেকশন দেখেন, এসটেক্স ব্র্যান্ডের কালেকশন।
সম্পূর্ণ ক্যাটালগ। ভাই আপনাদের প্রোডাক্টের কি বিএসটিআই অনুমোদিত আছে?
আপু আমাদের কালার বিএসটিআই অনুমোদিত দেখেন, আমাদের কালার বিএসটিআই অনুমোদিত দেখেন এখানে দেওয়া আছে আমাদের।
ভাই পরলে আবার চুলকাবে না তো?
আপু পরলে চুলকাবে না, পরলে আপনার আরাম পাবে আপু, অনলি আরাম পাবে, অনলি আরাম পাবে।
ভাই ওড়নার মধ্যে কি ওড়নাটা একটু দেখাবেন আমাকে?
দেখেন দুপাট্টা দেখেন আপু, দুপাট্টা কাজ করা থাকবে আপু, কাজ করা থাকবে। এগুলো প্রাইস থাকবে আপু 620 টাকা থেকে স্টার্ট, অনলি 620 টাকা থেকে স্টার্ট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই আসেন আমি আপনার সাথে পুরো
এই দেখেন, এই দেখেন আপনাদেরকে দেখেন পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন আপু, নূরে হায়া।
নোরে হায়াও আছে। এইটা কি? এইটা দেখান তো ভাই, এইটা কি?
জি আপু এই দেখেন আপনাদের সামনে মাশালের ড্রেস রয়েছে আপু।
এইটা একটু দেখান তো, এটা
আপু আপনাদের সামনে দাস্তানের ড্রেস রয়েছে, আপনাদের সামনে এটা হচ্ছে আমাদের এসটেক ব্র্যান্ডের ড্রেস রয়েছে আপু।
একটু দেখান তো, একটু দেখান, একটা খুলে দেখান।
আপু এখান থেকে একটা খুলে দেখে দেখেন, এই যে দেখেন আপু।
এটা কিন্তু ওনারা প্রস্তুতকারক, ঠিক আছে?
আপু আমরা প্রস্তুত কারক, আমাদের প্রস্তুত কেমন আপু? তুলা থেকে তৈরি, তুলা থেকে, তুলা থেকে সুতা, সুতা থেকে আপনার হচ্ছে ডাই, আপনার হচ্ছে কাপড় বোনানো, কাপড় বোনানো থেকে টেক্সটাইলিং থেকে বের হয়ে এটা চলে যাবে ডাইং এ, ডাইং এ যায় আপনার এক কালার হবে, এক কালার থেকে কি হবে ভাই দেখেন না, এক কালার থেকে প্রোডাক্টটা চলে যাবে ডাইরেক্ট ডিজিটাল প্রিন্টার, ডিজিটাল প্রিন্ট হয়ে কাজ হয়ে এমব্রয়ডারি হয়ে সুইং হয়ে কমপ্লিটলি A to Z ফুল নিজস্ব, মাদার অফ হোলসেলার।
খুলেন না, খুলেন না, দেখি না। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই এটা তো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা। ভাই ওনাটা দেখি, ওনাটা দেখি, ওনাটা।
আপনারা তো মূলত ছিলেন ইসলামপুরে ভাই,
জি জি আমরা মূলত ছিলাম ইসলামপুরে।
এত বড় একটা শোরুম কিন্তু দ্বিতীয় পাওয়া যাবে না।
না না, এটা নিয়ে আসছি একমাত্র আমাদের কাস্টমারদের সুবিধার্থে। তারা বলে ভাই আমরা তো ইসলামপুর যেতে অনেক কষ্ট হয়ে যায়, তাদের জন্য সুবিধার্থে আমরা নিয়ে আসছি বাটি আপনার বান্টি বাজারে। বান্টি বাজারে, আর বান্টি বাজার কোন প্লাজা ভাই?
বাজার বাজার নতুন বাজারে আয়েশা প্লাজা।
আয়েশা প্লাজা। আয়েশা প্লাজা কয় তলা? 3 তলায় ভাই।
শুধু যারা ব্যবসা করবে তাদেরকে নিয়ে কাজ।
ভাই
অনলি ফর যারা ব্যবসা করবে তারা চলে আসবেন আমাদের SIF perfect fashion গ্যালারিতে।
ভাই এগুলো তো অনেক সুন্দর, এইটা একটা খুলে দেখাবেন আমাকে?
জি অবশ্যই অবশ্যই আপু, এগুলো কালেকশন পেয়ে যাবেন 620 টাকায়, 620 টাকায়, অনলি ফর 620 টাকা ভাই।
সত্যি বলছেন? সত্যি বলছেন?
আপু আপনাদের ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য আরো 20 টাকা সম্মান,
মাশাআল্লাহ, 600 কত?
600 টাকা, অনলি ফর 600 টাকা।
600 টাকা। ওনাটা দেখেন তো একটু দেখি।
এই দেখেন আপু, আমাদের প্রত্যেকটা দুপাট্টা সাইজ থাকবে আপু 5 হাত দুপাট্টা সাইজ থাকবে, একবার নামাজি দুপাট্টা,
শুধুমাত্র পাইকারদের জন্য কিন্তু আজকে আমাদের ব্লগটি ছিল।
অনলি ফর পাইকারদের জন্য। এই দেখেন, এটা হচ্ছে আমাদের অ্যাস্টেক্সের ব্র্যান্ডের। এই যে দেখেন আপু, দেখেন না কাজ করা কালেকশন আপু, এটা জমজমের রাং পাসান।
ভাই এটা দেখি, এটা কি? রাং পাসান, রাসান পাসান, তাওয়াক্কাল।
এই যে দেখেন তাওয়াক্কাল, এই যে দেখেন আরেকটা তাওয়াক্কাল, আপনাদের সামনে একটা তাওয়াক্কাল খুলে দেখাই বড় ভাই, দেখেন না খুবই ইউনিক হবে। এটা হবে আপনার যে লাহোরি কালেকশন বলে না, বি গ্রেডের সি গ্রেডের লাহোরি কালেকশন দেখেন, ওইটার মধ্যে এটা থাকবে এ গ্রেডের লাহোরি কালেকশন।
হ্যাঁ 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 হ্যাঁ, ইন্সপায়ার কালেকশন, বিটস এর কাজ করা দেখতে পাচ্ছি, কারদানার কাজ করা, হ্যাঁ জারদৌসির কাজ করা।
এটা মাস্টার কপি আপু, বিটসের কাজ করা থাকবে। দেখেন এটা জারদোসি কাজ করা। দেখেন আপু, আপনাদেরকে আমাদের শোরুমটা দেখেন, আমাদের শোরুমটা বিশাল বড়, আমি আপনাদেরকে দেখাতে দেখাতে শেষ করতে পারবো না আপু।
ভাই একটু সামনে আসেন আমার। ভাই এই জিনিসগুলা কি, এই জিনিসগুলা কি ভাই?
এগুলো তো আপনার হচ্ছে আমাদের পাকিস্তান ইন্সপায়ার্ড কালেকশন আপু।
ভাই কয় হাজার কালেকশন নিয়ে আপনারা নামছেন মাঠে?
আপু এই বছর আমরা 20,000 ডিজাইন নিয়ে প্রস্তুত আপনাদের সামনে, 20,000 ডিজাইন
ভাই 20,000 ডিজাইনের কি কোটি কোটি পিস পাবো আমরা?
আপা, কোটি কোটি পিস না আপু, আমাদের কাছে আমরা স্টকে নিয়ে আসছি 90 লক্ষ পিস স্টকে নিয়ে আসছি আপনাদের সামনে, 90 লক্ষ পিস।
আচ্ছা, আপনারা কি এত কমে দিচ্ছেন, আপনার কোম্পানির লস হবে না ভাই?
আপা ভাই আমাদের লস হবে না ভাই, আমরা তো বিগত 2 বছর বাংলাদেশের যত ব্যবসায়ীরা অনেক লসে ছিলেন, তাদের সুবিধার্থে আমরা এই বছর নিজের লাভ ছেড়ে দিয়েছি ভাই।
মানে কস্টিং প্রাইসে product
Only for costing price, only for আপনার হচ্ছে কস্টিং প্রাইস। দেখেন এই নূরে, নূরে ব্র্যান্ড, নূরে, এই যে দেখেন নিশাদ ব্র্যান্ড।
ভাইয়া এটা একটু বলুন তো।
জি আপু এটা খুলে দেখাবো, মাশালের কালেকশন, এই দেখেন খুলে দেখাচ্ছি, দেখেন এই যে দেখেন, এই যে দেখেন, খুবই ইউনিক, খুবই আনকমন কালেকশন।
হ্যাঁ অবশ্যই। মার্শাল
এই যে দেখেন
ভাই আপনারা নাকি লেহেঙ্গা বিক্রি করছেন?
আপু, আমরা লেহেঙ্গা শাড়ি সবই বিক্রি করছি। যদি কেউ দেখা যাচ্ছে এই ব্লগ দেখে আসবে, অনলি ফর 2 লক্ষ টাকা মাল কিনবে, এমন লেহেঙ্গা গিফট করে দেবো 2 লক্ষ টাকা মাল কিনলে।
একটু দেখান তো, একটু খুলেন একটা লেহেঙ্গা দেখান তো ভাই, একটা লেহেঙ্গা দেখান তো।
অবশ্যই আপু, অবশ্যই। দেখেন এটা হচ্ছে আমাদের লো রেঞ্জের লেহেঙ্গা, যেটা হচ্ছে মিনিমাম প্রাইস হচ্ছে 2000 থেকে স্টার্ট, 2000 থেকে স্টার্ট। দেখেন অনলি ফর 2000 টাকা বিয়ে করা যায় আপু, 2000 টাকায়।
2000 টাকা লেহেঙ্গা পাওয়া যায়? আপনি দেখান তো আমাকে।
অবশ্যই আপু, অবশ্যই
ভিউয়ার্স লাইভের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর লেহেঙ্গা ভাই আমাদেরকে দিচ্ছে।
অনলি ফর 2000 টাকায় ব্যবসা স্টার্ট। এই দেখেন
মিষ্টি খান মইন ভাই, ভাই কিসের মিষ্টি ভাই?
ভাই কি এর মিষ্টি?
আপু, এটা পারফেক্ট ফ্যাশন গ্যালারির মিষ্টি আপু, এটা ফার্স্ট উদ্বোধন, আজকের ফার্স্ট উদ্বোধন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই চলে আসেন।
অফার যতক্ষণ মাল যতক্ষণ অফার ততক্ষণ, এখানে প্রোডাক্ট যতক্ষণ অফার ততক্ষণ। দেখেন এগুলো যে পাচ্ছেন আপনার অনলি ফর 2000 টাকায়।
ভাই আরেকটা লেহেঙ্গা দেখান না।
আরেকটা দেখা গর্জিয়াস লেহেঙ্গা দেখা বই দেখেন, এই যে দেখেন গর্জিয়াস লেহেঙ্গা দেখাবো আপনাদের। যারা বিয়ের লেহেঙ্গা কেনাকাটা করতে চান, যারা বড় বড় খুচরা মার্কেটে যান 50,000 60,000 1 লাখ টাকা নিয়ে, আমাদের কাছে আসবেন 20,000 টাকায় কেনাকাটা কমপ্লিট। অনলি ফর 20,000 টাকায় কেনাকাটা কমপ্লিট, বিয়ের কেনাকাটা। দেখেন এই যে দেখেন,
আমরা বেনারসি
আর নয় বেনারসি, বেনারসি বাজার যেতে লাগবেন আপনার, সরাসরি চলে আসেন বান্টি বাজারে ভাই।
মঈন ভাইয়া, মঈন ভাইয়া, Moin ভাইয়া, আপনাদের এখানে সবগুলো দেখতে পাচ্ছি সেলফ, সেলফ কি সবগুলোই ভরা থাকবে মালে?
বান্টি বাজারে আয়শা প্লাজার তৃতীয় তলায় SI perfect fashion gallery. জি আপু, আপু সব ভরা থাকবে, ওভারলোড থাকবে আপু। শুধু ভরা না, ভরার পাশাপাশি মাঝখানে মাঝখানে লাখো লাখো পিস মাল রেডি করে রাখা থাকবে।
আমরা জাস্ট একটা শোরুম ঘুরিয়ে দেখাচ্ছি।
আপু আপনাদেরকে শোরুমটা ঘুরে দেখা, আসেন আসেন। আমাদের এক একটা অংশ এক একটা অংশ ভরা ভরা দেখেন আপনাদের। দেখেন এখানে রেডি হচ্ছে প্রত্যেকটি প্রোডাক্ট। দেখেন এটা হচ্ছে মোরজা কালেকশন, দেখেন পাকিস্তান মোরজা ইন্সপায়ার্ড কালেকশন দেখেন। ওয়াও, দেখছেন কি কালেকশনটা ভাই?
ভাই পিছনের দিকে কাজ করা আছে।
জি আপু, পেছনে কাজ করা শুধু না আপু, হাতাও কাজ করা। দেখেন হাতাটা দেখেন কত গর্জিয়াসলি কাজ করা। এই যে দেখেন পাশাপাশি দুপাট্টা দেখেন কোটার মধ্যে।
তো ভাইয়া আপনাদের আসার ঠিকানাটা আমাকে আবার বলে দিতেন যদি, আপনাদের আসার ঠিকানাটা যদি বলতেন।
জি আপু, আপু আমাদের আসার ঠিকানা দেখেন, আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসেন না কেন সহজে চলে আসতে পারবেন। বাংলাদেশের বৃহত্তম পাইকারি বাজার যেটা হচ্ছে বান্টি বাজার। বান্টি বাজার কোন জায়গা? আয়েশা প্লাজা তৃতীয় তলা। কোন জায়গা কিভাবে আসবেন ভাই? 2500 নারায়ণগঞ্জে বান্টি বাজার আদর্শ প্লাজা, আদর্শ বাজারের আয়েশা প্লাজা তৃতীয় তলায়।
আয়েশা প্লাজা।
আদর্শ অনলি ফর যারা ব্যবসা করবে তারা আসবে, পাইকারি অনলি ফর যারা পাইকারি নেবে তারাই আসবে।
ব্যবসা করবে তারা কিন্তু।
খুচরা আমরা বেচি না, খুচরা বিক্রি করি না।
ভাই কত টাকা থেকে নিয়ে আসতে পারবে? আমাকে একটু রেটটা বলে দিতেন। 5000 টাকার ব্যবসায়িকরা কি আসতে পারবে?
অবশ্যই আপু দেখেন আমি আপনাকে দেখাই, এই একটা মাল কিনলো আমার থেকে অনলি ফর 3200 টাকা। 3200 টাকা এক সেট নিয়ে ব্যবসা শুরু করার সুবর্ণ সুযোগ।
মানে যে কোনো এক সেট কিনলেই পাইকারি, যে কোনো এক সেট নিলে আপনার পাইকারি পাচ্ছেন।
যে কোনো এক সেট নিলে ব্যবসা হচ্ছে অবশ্যই আপা। এই যে দেখেন না, এই যে দেখেন 2400 টাকা এক সেট, এই যে দেখেন 3500 টাকা এক সেট। হ্যাঁ, অনলি ফর 4 পিস নিয়ে ব্যবসা করার সুবর্ণ সুযোগ, 4 পিস।
4 পিস, 4 পিস।
কারণ আমাদের প্রত্যেকটা সেট থেকে 4 পিস করে, এই জন্য।
ওকে মঈন ভাই, আপনারা তো গুরুত্বপূর্ণ সময় আমাদেরকে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সামনে দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।